এবার বল সেন্টার হবে, সেন্টার গোল হতে পারে, ভলি গোল!
সেদিন গ্রীষ্মের এক পড়ন্ত বিকেলে কলকাতা ফুটবল লিগে দুরন্ত একটা গোলে তার উজ্জ্বল উপস্থিতি জানান দিয়েছিলেন। যে গোলটা দেখে ময়দানের একটু অভিজ্ঞ মানুষদের মনে পড়ে গিয়েছিল সেই শ্যাম থাপার স্মৃতি। ডান প্রান্ত থেকে বক্সের মধ্যে উড়ে আসা বলে শরীরটা শূন্যে ভাসিয়ে বাইসাইকেল কিকে দুরন্ত ভঙ্গিমায় সারদান সমিতির জালে বলটা জড়িয়ে দিয়েছিলেন Sahil Harijan. আর এরপর গত সোমবার সেকেন্ড ডিভিশন I লিগে মুম্বাইয়ের বিরুদ্ধে ইউনাইটেড স্পোর্টসের হয়ে 4টি গোল করেন Sahil Harijan. 5-2 গোলে বাণিজ্য নগরীকে দাপটে হারানোর নায়ক এই বাঙালি স্ট্রাইকার। দীপেন্দু বিশ্বাস, অসীম বিশ্বাসদের পর বিশ্বস্ত কোনো বাঙালি স্ট্রাইকারের খোঁজ এখনও জারি ময়দানে। সেই পালেই যেন খানিক দোলা দিয়ে গেলেন Sahil Harijan. উত্তর 24 পরগনার হাবড়ায় বাড়ি সাহিলের। তার খোঁজেই xtra time bangla পৌঁছে গিয়েছিল তার বাড়ি। শিয়ালদা থেকে নর্থের ট্রেন ধরে হাবড়া, প্রায় 1.5 ঘন্টার দূরত্ব। স্টেশন থেকে 15 মিনিটের হাঁটা পথ। কবিগুরু রোড দিয়ে পৌঁছে গিয়েছিলাম আমরা সাহিল হরিজনের বাড়িতে। বুধবারই মুম্বাই থেকে বাড়ি ফিরেছেন সাহিল। আমরা যখন ওর বাড়িতে পৌঁছই তখন পড়াশোনায় ব্যস্ত ছিলেন সাহিল। কেন জানেন?
উচ্চ মাধ্যমিক পরীক্ষা তা 28 তারিখ অবধি এখন পরীক্ষা চলবে।
আচ্ছা, প্রিপারেশন কেমন পরীক্ষার?
প্রিপারেশান বলতে মানে খেলাটা খেলোয়াড়ের যেরকম হয়, পরপর খেলা।
মানে গতকালই তো এসছো মুম্বাইয়ের পর তো।
কালকে, হ্যাঁ, কালকে মুম্বাই থেকে 5টার সময় এসেছি, 5টা সাড়ে 5টার সময় বাড়ি পৌঁছেছি।
হুম।
তারপর বাড়ি এসে আবার কালকে পরীক্ষা।
বাড়িতে মা, বাবা আর সাহিল। ছোট্ট সংসারে এই হরিজন পরিবারের যা কিছু স্বপ্ন সব ফুটবলকে আঁকড়েই। সাহিলের বাবা অজয় হরিজন পেশায় একজন অ্যাম্বুলেন্স চালক। অজয়বাবুও একদিন স্বপ্ন দেখেছিলেন ফুটবলার হওয়ার, কিন্তু অভাবের তাড়নায় সেটা হয়ে ওঠেনি। তাই তো 2.5 বছরের ছোট্ট ছেলেটাকে নিয়ে ফুটবল ট্রেনিং দেওয়া শুরু করে দিয়েছিলেন। বাবা অজয় হরিজনই সাহিলের প্রথম অলিখিত কোচ। এরপর 7 বছর বয়সে অশোকনগর ফুটবল কোচিং সেন্টারে সুরজিৎ দাস পল স্যারের কাছে প্রফেশনালি ফুটবল শেখা। এরপরই 2016 সালে সেখান থেকেই অ্যাথলেটিকো ডি কলকাতার রিজার্ভ দলে সুযোগ করে নেন। কোচ বাস্তব রায়ের তত্ত্বাবধানে 2 বছর ছিলেন সেখানে। তৎকালীন এটিকে দলে খেলা খেলোয়াড়দের থেকে টিপসও পেয়েছেন। এরপরই চলে আসে করোনা অতিমারি। তারপর সেভাবে কোনো দল পাননি।
এরপর 2022 সালে কোচ রঞ্জন ভট্টাচার্যের অধীনে অ্যাডামাসের হয়ে আত্মপ্রকাশ। অভিজ্ঞ কোচ রঞ্জন ভট্টাচার্য সেদিন অবশ্য রত্ন চিনতে ভুল করেননি। এরপর ইউনাইটেড স্পোর্টসের হয়ে সই করেন সাহিল। সেখান থেকেই লোনে পাঠচক্রের হয়ে খেলেন কলকাতা লিগে। কলকাতা লিগে বিশ্বমানের একটি গোলসহ মোট 12টি গোল ও 5টি ম্যান অব the match জিতেছিলেন সাহিল। অর্জন করেছিলেন সিএফএল এ দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতার খেতাব। কিন্তু মোহামেডান স্পোর্টিংয়ের ডেভিডের ছত্রছায়ায় প্রচারের আলো পাননি। সে নিয়ে অবশ্য ভাবিত নয় এই তরুণ প্রতিভা।
প্লেয়ারে দেখো সবসময় একটা কম্পিটিশান থাকবেই, একা তো কোনো সময় একটা টিমে গিয়ে খেলতে আমিই খেলবো আর কেউ খেলবে না এরকম তো হয় না। তা সেরকমই একটা
বা কম প্রচার পেয়েছো,
সেরকম এবার দেখো সেটা জনতার ওপর বা আমাদের মানুষের ওপর সেটা ব্যাপার যে জন কম পেয়েছি বা কিছু। তা আমি আমার নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করেছি। প্রথম বছর কলকাতা লিগ খেলেছি, এবার নিজেকে প্রমাণ করার চেষ্টা করেছি, নিজের বেস্টটা দিয়েছি। এবার তারপর লোকজনের ওপর, কলকাতার মানুষের ওপর।
এর পরবর্তী লক্ষ্য কি?
পরবর্তী লক্ষ্য এখন আমি ইউনাইটেডের হয়ে সেকেন্ড ডিভিশন I league খেলছি, তা এখনও চলছে। এখন মেন লক্ষ্য ইউনাইটেডের হয়ে আমি আমার টিমকে কোয়ালিফাই করব, এটা সবার প্রথম। তারপরে আমি এখন সেকেন্ড ডিভিশন I লিগে এখনও অবধি 3টে ম্যাচে 6টা গোল করেছি, এখন টপ স্কোরার আছি। তা এটাই আমি ধারাবাহিকভাবে প্রত্যেকটা ম্যাচে গোল করার চেষ্টা করব এবং আমি সেকেন্ড ডিভিশন I লিগে টপ স্কোরার হওয়ার চেষ্টা করব।
ইউনাইটেড দল তোমাকে কতটা ভরসা দিচ্ছে, কোচ বলো বা আমরা জানি ইউনাইটেড দলের সঙ্গে নবাব ভট্টাচার্য তিনিও একটা যুক্ত রয়েছেন, তো এরা কিভাবে তোমাকে সাহায্য করেছে?
সাহায্য করেছে বলতে মানে আমি এত মানে কম বয়সে মানে নিজেকে যে মানে খেলার জায়গা পাচ্ছি, মানে গেম টাইম পাচ্ছি, বা আমাকে মানে সাপোর্ট করে এত যে দেখ বয়সটা ম্যাটার করে না, পারফরমেন্সটাই ম্যাটার করে। তা সেটা আমাকে সবসময় বুঝিয়েছে কোচ এবং নবাব কাকু, মানে পুরো টিমটাই আমাকে একটা ইউনাইটেড মানে একটা ফ্যামিলির মতন। তা সবাই আমাকে মানে সাপোর্ট করে যে হ্যাঁ দেখ নিজে পারফর্ম কর, প্র্যাকটিস কর, প্র্যাকটিস করলে সব ভালো হবে, দেখিস না যে কিছু পিছনে যে কী হচ্ছে বা কিছু হচ্ছে, নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা কর, ঠিক হয়ে যাবে, ভালো মতন প্র্যাকটিস কর, এটাই।
তোমার কি মনে হয় কলকাতা লিগের দুরন্ত পারফরমেন্স পরও কম প্রচারের আলোয় এসেছো তুমি?
দেখো আমি ফুটবলার হিসেবে ওগুলো আমি একটু সোশ্যাল মিডিয়া দেখি ঠিকই, মানে ও সোশ্যাল মিডিয়া অতটা ফলো করি না, প্রচার বা কিছু এইদিকে আমি ফোকাস রাখি না। আমি মেন ফোকাস রাখি নিজের পারফরমেন্সের ওপর, আমি মানে বেশি ম্যাটার করি, মানে যে আমি যদি ঠিক পারফর্ম করি সবাই আমাকে দেখবে বা ভালো জায়গায় ঠিক যাবো, মেন পারফরমেন্স, আমি এটাই মানে নিজের ওপর বিশ্বাস রাখি।
এখনও পর্যন্ত চলতি সেকেন্ড ডিভিশন I লিগে 3 ম্যাচে 6টি গোল করে হায়েস্ট গোল স্কোরার সাহিল। ছেলেকে ফুটবলার তৈরি করার লক্ষ্যে বাবা অজয় হরিজন ও মা মিঠু হরিজন বাড়ির সমস্ত কাজ ফেলে রোজ কলকাতা ময়দানে নিয়ে আসতেন সাহিলকে। জানেন,
ছোটোবেলায় একদম ছোটো বয়সে তখন ওর তখন ওই ১ নম্বর বলও তো দেওয়ার মতন ছিল না। তখন কোলে করে নিয়ে যেতাম, ওই প্লাস্টিক বল দিয়ে ওরে ছেড়ে দিতাম মাঠের মধ্যে। মানে মাঠটা কী জিনিস, বলটা কী জিনিস, ওই ওকে ভালোবাসা, মাঠকে ভালোবাসা, খেলাকে ভালোবাসা, তার জন্যে ওকে ওই
মানে ফুটবলের প্রতি ভালোবাসাটা আপনিই জুগিয়েছেন।
হ্যাঁ, মানে ওই ইচ্ছাটা আমি আমার মন থেকে চেয়েছি যে ও করুক, ও শিখুক, আগামী দিনে ফুটবল প্লেয়ারটা হোক, এটা আমার ইচ্ছা।
আচ্ছা।
যেটা আমি পারিনি, আমি চেয়েছি আমার ছেলে যাতে হয়।
যেটা আমরা জানলাম যে আপনি একটি জরুরি পরিষেবার সঙ্গে রয়েছেন, তো সেক্ষেত্রে সেটা সামলে ওকে কিভাবে সাপোর্ট করে বা পরিবারকে কি করে করে?
হ্যাঁ, অ্যাম্বুলেন্স। এটা সামলে ওর মধ্যে দিয়েই করতে হয়, ডিউটিটা করি, আমাদের শিফটিং ডিউটি, একটা টাইম ওইদিকে করে এসে আবার একটা টাইম এদিকে সময় দিতে হয়, ম্যানেজ করতে হয়। সময় বের করার ইচ্ছা থাকলে হয়ে যায়, করি। ওইদিকে ডিউটিটা করে এসে করতে হয়, ওই ডিউটি কামাই করা যায় না তো, আমাদের এমার্জেন্সি ডিউটি তো।
হ্যাঁ, সেক্ষেত্রে ওকে কি আপনি মাঠে নিয়ে যেতেন?
হেল্প। হ্যাঁ, ওই ডিউটি করে এসে কলকাতা থেকে ফিরে এসে আবার সে তাড়াতাড়ি করে অফিসে গাড়ি জমা রেখে আবার সাইকেল নিয়ে অশোকনগর পলদার কাছে নিয়ে গেছি, স্নান খাওয়া।
মানে আপনার হাত ধরেই কলকাতা ময়দান চেনা, রাস্তা চেনা।
হ্যাঁ, এইগুলো তো সে আমার তখন কে নিয়ে যাবে ওকে, তখন তো ছোটো মানুষ, তার জন্যেই সঙ্গে নিয়ে যেতাম, দেখাতাম কোথায় কী আছে, কোথায় ট্রায়াল ফ্রায়ালে যেতাম আমি সঙ্গে নিয়ে।
রোনাল্ডোর অন্ধ ভক্ত। আলিপুরদুয়ারে খেলতে গিয়ে মাথা ফেটেছিল সাহিলের। 4টে সেলাই নিয়েও সিএফএল এর ম্যাচ খেলেছিল ছেলেটা।
একদিন বাদে খবর পেয়েছিলাম যে ওর কপালটা ফেটে গেছে।
আচ্ছা,
আর দ্বিতীয় ডাক্তার যেটা 4টে সেলাই পড়েছে, সেটা ইউনাইটেডের হয়ে খেলতে গিয়ে ওখানে লেগেছিল, ওই খেলার মাঠে। আমি আর ছিলাম না।
কখনো কি মনে হয়েছে এই যে চোট, যখন এই চোট আঘাত যে এটা হয়েছে, একটা মায়ের মন সবসময় একটা এ হয়, সেক্ষেত্রে কখনো মনে হয়েছে যে
100 বার হয়েছে, হয়েছে। আমার এই ছেলেটার যখন মাথায় লেগেছিল, তা শোনার পরে আমি ওর বাবাকে বলেছিলাম, দুদিন ধরে ছেলেটা ছিল না আমার কাছে, ও তো ওখানে খেলতে গেছিলো, যে আমার দুদিন ধরে মনটা খুব খারাপ লাগছে, মানে কীরকম যেন ওর জন্য একটা দুঃস্বপ্ন মতন কীরকম একটা আভাস আসছে যেন ছেলেটার কোনো একটা ক্ষতি হবে কি হবে, কিন্তু বলতে সাহস পেতাম না মুখ থেকে, না বলবো ওর বাবা কষ্ট পাবে, বলতাম না। তা ঠাকুরকে শুধু ঠাকুরের কাছেই প্রার্থনা করতাম, ঠাকুর যেন সুস্থভাবে ছেলে জিতে বাড়ি ফেরে, ওর যেন সুস্থ হয়ে বাড়ি আসে। তা সুস্থভাবে এসেছে, কিন্তু ক্ষতি একটু হয়েছিল, মাথাটা অনেকটা ফেটেছিল, 4টে সেলাই পড়েছিল। তোর বাবাকে তখন বললাম।
কখনো কি মনে হচ্ছে এটার জন্য ফুটবলটা বন্ধ করে দেওয়া?
না না না, কখনো না।
ওকে সবসময় আমরা সাপোর্ট করেছি। আর আমার ছেলেরও খুব মনের জোর। আমরা মা বাবা তো একটু আঘাত পেলে কষ্ট হয়, কিন্তু আমার ছেলে বলে, মা আমি তো লুডো খেলতে নামিনি, ফুটবল খেলতে নেমেছি, তো আমার তো এটুকু সহ্য করতেই হবে।
হুম হুম।
ওর শরীরে অনেক ব্যথা, পায়ে হাতে মাথায় অনেক জায়গা কাটা ফুটবল খেলতে গিয়ে।
আচ্ছা। হুম।
তার জন্য আমরা পিছন ফিরে আসতে কখনোই বলিনি, বলবোও না। ও এগিয়ে যাক, ও দেশের জার্সি গায়ে দিক, এটাই আমাদের শেষ স্বপ্ন।
ওকে 5 বছর পর কোথায় দেখতে চান?
একদম দেশের হয়ে খেলতে।
যেটা ওর বাবা বলছিল যে আপনাদেরকে নিয়ে যেতে হতো এবং আপনি ওর সঙ্গে যেতেন মানে ময়দানে, মানে এখান থেকে প্রায় 1.5 ঘন্টার রাস্তা হাবড়া থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, যেতাম, যখন যেদিন হতো যেতাম। ওর বাবা, আমি, ছেলে তিনজনে মিলেই যেতাম। যেদিন ওর বাবার ডিউটি থাকতো তখন আমাকেই যেতে হতো ওর সাথে।
হুম।
আমি রাস্তাঘাট চিনতাম না, ওর বাবাই আমাকে চিনিয়েছে। তারপর আস্তে আস্তে শিখেছি, সাহস বেড়েছে। এখন হয়তো কিছুদিন হয়েছে, ছেলে একটু বড় হয়েছে, 1.5-2 বছর হয়েছে, একটু ছেড়েছি, একা চলতে শিখছে।
আসলে বছর 18 ছোট্ট ছেলেটার গায়ে এখনও যে প্রফেশনালিজমের তকমাটা লাগেনি। একটা বিশ্বমানের গোল করে বা সর্বোচ্চ গোলদাতার খেতাবের দাবিদার হয়েও থমকে যাওয়া নয়, জীবনের স্বপ্নটা আরও বড় করে দেখা উচিত, সেটারই স্বপ্ন বনে সাহিল।
রয়েছে।
সবসময় দেখো মানে একটা বাঙালি ফুটবলারের ইচ্ছা থাকে যে তিন প্রধান মানে আমাদের কলকাতার বড় তিনটে প্রধানের হয়ে খেলার ইচ্ছা, আর এবং ISL খেলার ইচ্ছা। তা ISL খেলার ইচ্ছা আছে, দুটো দলই আছে আমাদের ISL-এ, দুটো প্রধান, তা ISL খেলার ইচ্ছা আছে, এটাই লক্ষ্য।
নিজেকে 5 বছর পর কোথায় দেখতে চান?
নিজেকে 5 বছর পর দেখতে যাচ্ছি আমি, মানে 5 বছরটা অনেকটা ইয়ে হয়ে যাচ্ছে, আমি মানে পারফর্ম করব, মানে এর মধ্যে যাতে আমি খুব তাড়াতাড়ি ইন্ডিয়া টিমে জার্সি পরতে পারি, ISL খেলতে পারি, এর জন্য নিজেকে তৈরি করব আর নিজে প্র্যাকটিস করবো সেভাবে।
বাবা অজয় হরিজনের ফুটবলার হওয়ার স্বপ্ন থাকলেও সেই স্বপ্ন পূরণ হয়নি। তাই হাজার প্রতিকূলতা, অভাব থাকলেও হরিজন পরিবার তাদের সন্তানের জন্য চাকরি নয়, ও স্বপ্নটাই পূরণ হোক, এটাই চায়।
আমরা সবসময় চাই আমার ছেলের স্বপ্ন পূরণ হোক, ও যেটা চাইবে সেটাই হোক। ও যদি মনে করে ও চাকরি তো চাকরি, যদি মনে করে ও ফুটবল প্লেয়ার হবে, সব থেকে এগিয়ে যাবে সব দিকে, ও ISL খেলবে, ইন্ডিয়া টিম জয়েন করবে, ওর যদি কপালে থাকে আমরা সেটাই চাই যে ও ইন্ডিয়া টিম খেলুক। আমাদের গার্জিয়ান হিসাবে, বাবা মা হিসাবে ও ইন্ডিয়া টিম খেলবে, এটাই আমাদের স্বপ্ন। আর আমার ছেলেরও তাই।
বাবা মা হিসাবে ইচ্ছা মনের প্রাণে চাই যে আমরা আমাদের দেশের জার্সিটা পরেও খেলুক, আগামী দিনে আমাদের ভারতীয় দলের জার্সি পরে প্রতিনিধিত্ব করবে, খেলবে।
সেক্ষেত্রে সমস্ত বাবা মা বলুন, অভিভাবক বলুন, প্রত্যেকেই একটা জায়গায় গিয়ে আটকে যায়।
চাকরি এবং তার স্বপ্ন, তো আপনারা কোনটা বেছে নেবেন ওর জন্য?
আমরা প্রথম কথা শোনেন, আমাদের সবারই মানে অর্থনৈতিক অবস্থা সব যা দেখছেন সবই বুঝতে পারছেন, অবস্থা সেরকম একটা না। তো ওর মধ্যে দিয়ে আমরা সবসময় চাইবো ওর স্বপ্নটাও পূরণ করুক। আমারও স্বপ্ন ছিল, আমি পারিনি বা আমার সাপোর্ট করেনি। আমরা কষ্টের মধ্যে দিয়েও চাই যে ওর যেন ঈশ্বর যেন ওকে আশীর্বাদ করে, ওর স্বপ্নটা ও যেন পূরণ করতে পারে, এইটুকুই প্রার্থনা করি ঈশ্বরের কাছে, যাতে ওকে আশীর্বাদ করুক, শক্তি দেয়, যাতে ভগবান আগামী দিনে ও ভারতীয় দলে প্রতিনিধিত্ব করে ওর স্বপ্নটাও পূরণ করুক, বড় ক্লাব খেলুক।
হুম।
পূর্ণতা পাক Sahil Harijan-এর স্বপ্ন, বাঙালির ঘরে আবারও জন্ম নিক আরও এক নতুন striker.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।